হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি উপস্থাপন করেছি, অনেক বড় একটু উদ্দীপক, তো আমি এখানে একটু বড় করে উপস্থাপন করেছি। তো লক্ষ্য করি, প্রথমে বলছে রবি, শশী ও তারকা তিনজন অংশীদার, তাদের মুনাফা বন্টনের অনুপাত ছিল, প্রারম্ভিক মূলধন ছিল, উত্তোলনের উপর সুদ আছে, শশী প্রতি মাসে বেতন পাবে এবং রবি প্রতি মাসের শুরুতে, শশী প্রতি মাসের শেষে এই উত্তোলন করেছে, তারকা আবার মোট উত্তোলন করেছে এত টাকা। এই তিন ধরনের উত্তোলন দেওয়া আছে, পণ্য উত্তোলনও দেওয়া আছে। যাই হোক, এখন আমরা সমাধান করব। ক নম্বরে বলেছে রবি ও শশীর উত্তোলনের সুদ নির্ণয় করো, রবি আর শশী। তো আমি এই যে তথ্যগুলো এখানে নিয়ে আসলাম, নিচে সমাধান করব, উপরে আমরা উত্তোলন সংক্রান্ত তথ্যগুলো উপরে নিয়ে আসলাম, এটা দেখে দেখে সমাধান করব। প্রথমে আসি রবি কত টাকা উত্তোলন করেছে, যে এখানে বলা আছে রবি শুরুতে, প্রতি মাসের শুরুতে, শশী প্রতি মাসের শেষে যথাক্রমে 1000 আর 800 টাকা করে উত্তোলন করেছে। সেজন্য আমরা এখানে লিখব রবির উত্তোলনের সুদ এই যে 12,000 টাকা হবে, এক মাসে যদি 1000 হয়, 12 মাসে 12,000, 12,000 গুণ 10%, প্রতি মাসে প্রথমে যদি থাকে, প্রতি মাসের শুরুতে হলে 6.5 মাসের সুদ ধরতে হয়, সেজন্য এই 1000কে 12 দিয়ে গুণ করে 12,000 মোট উত্তোলনকে 10% করে গুণ 6.5 ভাগ 12 দিয়ে আমাদের এই টাকাটা হবে। এখানে আরেকভাবে করা যায়, এখানে যদি 1000 লিখতাম তাহলে এখানে 12 দিয়ে ভাগ হতো না, এভাবেও করা যায়। শশী প্রতি মাসে উত্তোলন করেছে 8,800, 800 টাকা করে 12 মাসে, তাহলে 8 12 96, 9600। তাহলে শশীর উত্তোলনের সুদ হবে এই যে এটা 9600 গুণ 10% গুণ 5.5 মাসে, প্রতি মাসের শেষে হলে 5.5 মাসের, প্রতি মাসের মাঝে হলে 6 মাসের, প্রতি মাসের শেষে হলে 6.5 মাসের, প্রতি মাসের প্রথমে হলে 6.5 মাসের। এটা ক্যালকুলেশন করে আমরা এই টাকাটা পাবো। এই দুইজনের সুদ নির্ণয় করতে বলেছে, আর বলেনি, তা আমরা এই দুটো যোগ করে শেষের ঘরে লিখবো, এটা হচ্ছে দুইজনের মোট সুদ। তারকা মোট উত্তোলন করেছে, ওইটা পরে, ওইটার সুদ উত্তোলনের সুদ আমরা পরে ওই এই লাভ লোকসান আবন্টন হিসাবে লিখবো। খ নাম্বার লাভ লোকসান আবন্টন হিসাব করতে বলেছে, তো লাভ লোকসান আবন্টন হিসাবে ছক অঙ্কন করলাম, ডেবিট ক্রেডিট লিখবো, এই যে ছক লিখলাম, তাই না? এখানে একটি বিষয়, আমি এখানে দুইটা টাকার কলাম অঙ্কন করেছি, একটা টানলেও হয়তো সমস্যা নেই। একটা কাজ করি, উপরে উদ্দীপকটা নিয়ে আসি, যে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, একটু ছোট ছোট লেখা হয়েছে কিন্তু উপায় নাই, কারণ এটা না দেখলে আমরা অঙ্ক করতে পারবো না। প্রথমে যে সবার শেষে একটা কথা লেখা আছে, বছর শেষে নিট মুনাফার পরিমাণ 1,70,000 টাকা, ওটা ডান দিকে লিখতে হবে, নিট মুনাফা 1,70,000 টাকা শেষে দেওয়া আছে। এখানে বলেছে এই শশীর বেতন হিসাবভুক্ত করার পর, তার মানে শশীর বেতনটা এখানে আর বসবে না।
বাম দিকে মূলধনের সুদ লিখবো। তো মূলধনের সুদ কে কত মূলধন নিয়ে এসছে, এই যে 2 লাখ, 1,80,000, 15,000, এর উপরে পার্সেন্টেজ কাটবো 10%। তাহলে তিনজনের নাম লিখি, 2 লাখের 10% 20,000 টাকা, 1,80,000-এর 10% 18,000 টাকা, 1,15,000-এর 10% 1,50,000-এর 10% 15,000 টাকা। তিনটা যোগ করে এখানে লিখবো। অনেক সহজ ছিল। মূলধন যা দেওয়া আছে তার উপরে সুদ কাউন্ট করলাম এই 10% করে। এবার এদিকে আমরা লিখবো এই তার ঋণ নিয়েছে কে যেন, ঋণ নিয়েছে তারকা। এই যে 50,000 টাকা ঋণ স্বরূপ সরবরাহ করে বছরের মাঝামাঝি সময়ে, তাহলে ঋণের সুদ হবে, ঋণের সুদ হবে 50,000 গুণ 6%, 3,000, তার অর্ধেক 1,500। কেন অর্ধেক হবে? ওই যে মাঝামাঝি সময় নিয়ে এসছে, আর ঋণের সুদ দেওয়া নেই, 6% ধরতে হবে। এবার এখানে লিখবো উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ আমরা নাম লিখি, আগে নামগুলো লিখে নিই। রবি, শশী, তারকা। রবির উত্তোলনের সুদ ক নাম্বার বের করেছিলাম এই টাকাটা, শশীর উত্তোলনের সুদ ক নাম্বারে বের করেছিলাম এই টাকাটা, তারকার উত্তোলনের সুদ কত হবে, তাই না? তারকা একবারে 8,000 উত্তোলন করেছে, তারিখ দেওয়া নেই, তারিখ দেওয়া না থাকলে হাফ বছরের সুদ হয়। 8,000-এর 10% 800 টাকা, তার অর্ধেক 400 টাকা। সব যোগ করে এখানে লিখবো, এটা হচ্ছে উত্তোলনের সুদ। এবার বেতন আছে, বেতন এখানে আসবে না। আর পণ্য উত্তোলন আছে, এই যে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলনটা এইদিকে বলবে, পণ্য উত্তোলন এখানে বলবে। আর কিছু নেই অঙ্কে আসার মতো। বেতন ছিল, বেতন এখানে আসবে না, কারণ অঙ্কে বলা আছে বেতন ডেবিট করার পর, সেজন্য। এবার আমরা এইদিকে একটা দাগ দিব, এইদিকে একটা দাগ দিব, ডান দিক বেশি তাই ডান দিক যোগ করে এখানে লিখবো, ওই যোগফলটা এখানে নিয়ে আসবো। এবার আমরা দুই দিকেই ডাবল দাগ দিয়ে দিব, দেওয়ার পরে এখান থেকে এই দুটো বিয়োগ করে এখানে টাকা লিখবো। এখান থেকে এই দুটো বিয়োগ করলে কত হবে, ক্যালকুলেটরে করবো, এই টাকাটা হবে, এই টাকাটা এখান থেকে এই দুটো বিয়োগ করে এই যে টাকাটা পেলাম, এটা মুনাফার অংশ, তিনজনকে ভাগ করে দিব, তিনজনকে ভাগ করে দিব। অনুপাত দেওয়া আছে, এই যে দেওয়া আছে 3 2 1, 3 আর 2 5 আর 1 6, 6 দিয়ে ভাগ করে 3 দিয়ে একবার গুণ হবে, আবার 6 দিয়ে ভাগ করে এই যে টাকাটা বের হয়েছে না, নামগুলো আগে লিখি, রবি, শশী, তারকা। এই যে মুনাফাটা বের হয়েছে এটা তিনজনের মুনাফা, তিনজনের মধ্যে ভাগ হবে এই অনুপাতে। তাহলে 3 আর 2 5 আর 1 6, এই টাকাটাকে 6 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করে এই টাকাটা বসবে। আবার বলছি, এই যে টাকাকে আমরা 6 দিয়ে ভাগ করব, যোগফল 6, তার আর প্রথমে যত পাচ্ছি 3 দিয়ে গুণ করব, আবার এই টাকাকে 6 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করব, আবার এটাকে 6 দিয়ে ভাগ করে 1 দিয়ে গুণ করব। 1 দিয়ে গুণ করা না করা সমান কথা, এগুলো যোগ করে আবার এটা মিলে যাবে। এই হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব। এখানে আমরা মুনাফার অংশ পেলাম, সবাইকে ভাগ করে দিলাম।
আবার আমরা এই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণনে বলেছে শশী ও তারকার মূলধন হিসাব প্রস্তুত করতে। শশী আর তারকা দুইজন, মানে শেষের দুইটা, রবি বাদ। এই যে নিচে আমরা উত্তর গ, এইখানে আমরা ছক অঙ্কন করলাম, শশী তারকা, শশী তারকা, ডেবিট ক্রেডিট লিখতে হয়। এখানে আমরা উত্তর লিখবো, উপরেটা কিন্তু উদ্দীপক, এই উদ্দীপক দেখে দেখে লিখবো বলে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম উপরে। আমাদের অঙ্কের নিচেটুকু সমাধান। প্রথমে লিখবে এখানে ব্যালেন্স বিডি, কে কত টাকা মূলধন এসছে, শশী আর তারকা, তার মানে কি প্রথমটা হবে না, 1,80,000 আর 1,50,000, 1,80,000 আর 1,50,000। এরপরে এদিকে উত্তোলন লিখবো। উত্তোলন শশীর কত? শশী হচ্ছে প্রতি মাসের শেষে 800 টাকা করে, তাহলে 800 গুণ 12 9600, 9600। আর তারকার একবারে দেওয়া আছে 8000, এটা 8000 কে আর গুণ হবে না, 8000ই হবে। এরপরে এদিকে মূলধনের সুদ লিখবো। মূলধনের সুদ এটার উপর 10% কেটে 18,000, এটার উপর 10% কেটে 15,000। এরপরে উত্তোলনের সুদ লিখবো। উত্তোলনের সুদ আমরা বের করেছিলাম, ওই যে লাভ লোকসান আবন্টন হিসেবে ক্রেডিট দিকে লিখেছিলাম। ক নাম্বারে বের করেছিলাম শশীরটা এই 440 টাকা হয়েছিল। আর খ নাম্বারে এই যে এই 8000 টাকা যে উত্তোলন করেছে তারকা, এর উপরে 10% কেটে হাফ বছরের 400 টাকা। খ নাম্বারে আমরা যেটা লিখেছিলাম কিন্তু এই সুদগুলা। এই অঙ্কে আর কি আছে কিছু? বেতন আছে, বেতন, হ্যাঁ বেতনটা বলেছিল বেতন হিসাবভুক্ত করা হয়েছে, মানে ডেবিট করা হয়েছে, তারপরে নিট মুনাফা নির্ণয় করা হয়েছে, তার মানে ওইখানে লেখা হয়েছে, বাট এইখানে লেখা হয়নি, সেজন্য আমরা লাভ লোকসান আবন্টন আর লিখি নাই, ডেবিট করার পর বলা আছে তাই, বাট এইখানে কিন্তু লিখতে হবে। এখানে বেতন কত টাকা প্রতি মাসে 1000 হলে 12 মাসে 12,000 টাকা শশীর ঘরে। আর মুনাফার অংশ আছে এই অঙ্কে, মুনাফার অংশ, পণ্য উত্তোলন আছে। পণ্য উত্তোলন করতে যে 5000 টাকা পণ্য উত্তোলন করেছে কে? শশী। তো শশীর কাছে 5000 টাকার পণ্য উত্তোলন লিখবো বাম দিকে। উত্তোলন, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন, এগুলি বাম দিকে লিখে, কারণ এগুলো দ্বারা মূলধনের পরিমাণ কমে, আর যেগুলি দ্বারা মূলধনের পরিমাণ বাড়ে সেগুলো ওদিকে লিখবো। এখানে মুনাফার অংশ লিখবো, মুনাফার অংশ দ্বারা মূলধনের পরিমাণ বাড়ে, তো মুনাফার অংশ ওই খ নম্বরে বের করেছি কত কত, সেই টাকাগুলি লিখবো। ওই রবির টাকা, সরি শশীর টাকা আর তারকার টাকা কিছুক্ষণ আগে বের করেছিলাম। এবার আমরা যোগ করব, আর আইটেম নাই, এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, এগুলো সব যোগ করে লিখবো, এটা যোগ করে লিখবো, এটা যোগ করে লিখবো, এই যোগফলটা এখানে আনবো, এই যোগফলটা এখানে আনবো, ওই দুটো যোগ করে ওই দুটো যোগফল এখানে নিয়ে আসলাম। এবার এটা থেকে এখানে লিখবো ব্যালেন্স সিডি, আর দুই দিকে দাগ দিয়ে দিই ডাবল দাগ, যেখানে লিখবো ব্যালেন্স সিডি। লেখার পরে এটা থেকে এইটা বিয়োগ করবো, বিয়োগ করে এখানে টাকা হবে। আবার এটা থেকে এই দুইটা বিয়োগ করবো, বিয়োগ করে এখানে টাকা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এখানে হলো, এই টাকা থেকে এই দুইটা বিয়োগ করে এখানে লিখেছি, এই দুইটা বিয়োগ করে এখানে লিখেছি। এটার নাম ব্যালেন্স সিডি, মানে সমাপনী মূলধন। এবং এটা পরের জানুয়ারি 1 দিয়ে পরের বছরের এখানে ব্যালেন্স বিডি বলে আবার এই দুইটা টাকা লিখতে হবে। প্রথমটা প্রথম ঘরে লিখবো, প্রথমটা প্রথম ঘরে লিখবো, আর শেষেরটা শেষের ঘরে লিখবো। এই টাকাগুলি কিন্তু এইগুলা। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যোগ বিয়োগগুলো আমি একটু দ্রুত দেখিয়েছি, তোমরা ক্যালকুলেটরে করবে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।